যদি তোমার বাবা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক হতো তাহলে এক মিনিটে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে নিজের দল আওয়ামী লীগকে জবাই করে বাকশাল তৈরি করতো না সকল সংবাদপত্র বন্ধ করে দিত না এক দল গঠন করত না তাই তোমার বাবাও কোনোদিনও পশ্চিম কালো বাংলাদেশের স্বাধীনতা চান নাই উনি চেয়েছেন ইয়াহিয়া ভুট্টুর সাথে আলোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে আমার নেতা তারেক রহমানের পাঁচে অগস্টের পর শব্দ চয়ন দেখেন তার বক্তব্য দেখেন তার কথাগুলো দেখেন তার সাংগঠনিক নির্দেশগুলো দেখেন তার রাষ্ট্র নাগত্যমূলক বক্তব্য দেখেন এটাই প্রমাণ হয় বাংলাদেশের শহীদ জিয়ার এই জ্যেষ্ঠ সন্তান তারে ক্রমান্নে পারবে বাংলাদেশে গণতন্ত্রকে অটুটে রাখতে সংবিধান গুলোকে আপনার মাথার উপরে রেখে কাজ করার সুযোগ দেওয়ার জন্য তারে ক্রমান যথেষ্ট